আমি শামিলের ময়দানে তোমাদের বিরুদ্ধে জিহাদ করেছি, অস্ত্র ধরেছি, আরো ধরার খেয়াল আছে। আল্লাহ জীবনে বাঁচিয়ে রাখলে তোমাদের বিরুদ্ধে আবার জিহাদ করব, কারণ তোমরা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, নবীর শত্রু। আমাদের শত্রুর সঙ্গে আমাদের আপোষ হইতে পারে না। তখন ইংরেজ কাগজে লেখে, পুলিশ বাহিনী এরে তেলের মধ্যে নিক্ষেপ করুন। সবাই সামনে এই মুসলমান মুজাহিদকে নিক্ষেপ করলো তেলের ভিতরে, কই মাছের মতো ফ্রাই হইয়া শেষ হইয়া গেল। সবাই চোখে তাকাই গেছে। এই ঠিক এই মুহূর্তে আরেকজন আলেমকে ডাকে, একই প্রশ্নে তাকে করে, একই উত্তর দেয়, একই উত্তর দেয়, তোমার বিরুদ্ধে যুদ্ধ করেছি, সামনে আরো করব, যদি প্রাণ থাকবে। বাতিল নাস্তিকদের সঙ্গে আমাদের আপোষ নাই, তোমরা ইসলামের শত্রুর সঙ্গে আপোষ নাই। এই কথা বললে আবার তাকে নিক্ষেপ করে আগুনের ভিতরে, তেলের মধ্যে, কড়াইয়ের ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। আমার কথা না, আমার বক্তব্য নয়, পৃথিবীর কোন ইসলামী সাহিত্যের বক্তব্য না, সাংবাদিকের বক্তব্য না। হে মুসলমান উম্মতের নবীর দল, যাকে নবীকে মোহাব্বত করো, কোরআনকে যারা মোহাব্বত করো, আল্লাহকে মোহাব্বত করো, আল্লাহর ওয়াস্তে আমার এই বক্তব্য শোনো, দিলের মধ্যে জাগা দাও, মাথায় ঢুকো। সেই মুহূর্তে আমাদের ওলামায়ে কেরাম যারা আমাদের পূর্বপুরুষ ছিল, আল্লাহু আকবার, তারা ডক্টর শামসিন বলে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই দৃশ্য দেখতেছিলাম, 40 জন একজন একজন করি 40 জন আলেমকে প্রশ্ন করলো, একই জবাব 40 জন আলেমে দিল, সত্য কথা বলল। আর 40 জনকেই একজন একজন করি আগুন নিক্ষেপ করলো, শহীদ করে দিল। একটা মৌলবীকে মৃত্যুর ভয়ে মিথ্যা কথা বলতে দেখলাম না। প্রাণ বাঁচানোর জন্য জায়েজ ছিল, মিথ্যা বলা প্রাণ বাঁচানোর জন্য বৈধ ছিল। এটার নাম রুখসাত। এই ওলামায়ে কেরাম রুখসাত এখানে অবকাশ আছে, কিন্তু হকের উপরে থাকিয়া জান যদি দিতে পারো, এটা আজিমত আল্লাহর বড় মহান কাজ। ডক্টর থামসিন বলে, আমি অবাক হয়ে গেছি, এইভাবে মৃত্যুকে সামনে লইয়া নিজের ভাই জ্বলন্ত আগুন নিক্ষিপ্ত হচ্ছে, ফ্রাই হয়ে যাচ্ছে, মৃত্যুবরণ করছে, লাফাইতেছে। এই অবস্থা দেখার পরও একটা আলেম 2 নম্বর কথা বলল না। এটা বলতে পারত আমি ছিলাম না বা আমি বুঝি নাই, আমাকে ক্ষমা করে দাও। একজন ক্ষমাও চায় নাই, একজন অস্বীকারও করে নাই, একজন ভিক্ষা করে নাই। অর্থাৎ মুসলমান কেমন জামাত যে নবীর উম্মতরা মৃত্যুকে ভয় করে না, মৃত্যুকে ভয় করে না।
শিবগঞ্জ উপজেলার ওলামা পরিষদ, এই যে ডক্টর बादल से दबने वाले आए आसमान नहीं हम, बातिल से दबने वाले आए आसमान नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशान हमारा। मगरिब की वादियों में, मगरिब की वादियों में गूंजी अज़ान हमारी, थमता न था किसी से सैले रवां हमारा। আজ নবীর উম্মত মুসলমানের দল মৃত্যুকে ভয় করে, মৃত্যুকে ভয় করে। এই জন্য আজকে ইসলামের বারোটা বাজতেছে, ঠিক না ঠিক বলো? সমস্ত নবীর উম্মত, কালেমা পড়নেওয়ালা নবীর উম্মত ঐক্যবদ্ধ হইতে হবে। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আমার বিশ্ব নবীর বিরুদ্ধে যেই কোন চক্রান্ত ষড়যন্ত্র যারাই করবে তাদের মোকাবেলা করার জন্য এক কাতার বন্দী হইয়া মাঠে নামতে হবে। মাথায় পাগড়ি, কাপড়ের কাপড় দিয়ে পাগড়ি পরিধান করে মাঠে নামতে হবে, তখনই এই দেশে ইসলামের বিজয় হবে। ইংরেজরা সাংবাদিক সম্মেলন করে কয় কি, কয় কোরআনও শেষ করে দিছে, আলেমদেরকে শেষ করে দিছে। 14,000 আলেম শুধু ফাঁসির কাস্টে ঝুলতেছে। কাছে দিল্লি শাহী মসজিদের সামনে থেকে দোররায় খায়বর পর্যন্ত শত শত মাইল এমন কোন মেইন রোডের গাছ ছিল না যে গাছের উপরে কোন হাফেজে কোরআন, কোন আলেমে কোরআন, কোন কারিয়ে কোরআনের লাশ ঝুলতেছিল না।
বগুড়া শিবগঞ্জের মধ্যে মসজিদ এমনি আসে নাই, আলেম ওলামা এমনি তৈয়ার হয় নাই, মাদ্রাসা এমনি আসে নাই, নবীর সুন্নতি টুপি এমনি মাথায় দিয়ে নাই, দাড়ি এমনি আসে নাই। আমাদের মুরব্বীদের কোরবানি, ত্যাগ, এদের মাধ্যমে আমার এই দেশে ইসলাম এসেছে। সাংবাদিক সম্মেলন যখন তারা খুশি হইতেছে, কোরআনও শেষ, আলেমও শেষ। আমাদের এক আলেম বুজুর্গ তিনি তখন সাংবাদিক সম্মেলনের প্রতি উত্তরে বলছেন, হে ইংরেজের দল, হে লাল বাহিনী, লাল কুত্তার বাহিনী, কোরআনের কাগজের কোরআন জ্বালিয়ে তুই মনে করছস আলেমকে ইসলাম শেষ করে দিয়েছ ভারতে, আলেমদেরকে ফাঁসি দিয়া ইসলাম শেষ করতেছ মনে করেছ? না না না, 30 লক্ষ কোরআনের এডিশন তুমি আগুনে জ্বালিয়েছ। 3 কোটি, 3 কোটি মুসলমানের 10 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা, 8, 10, 12 বছরের বাচ্চা বুকের ভিতরে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। কাগজের কোরআনের মধ্যে তো আগুন ধরিয়ে দিতে পারবা, মুসলমানের সন্তানদের কলেজার ভিতরে সিনার মধ্যে যে 30 পারা কোরআন, এটাকে জ্বালাইবার কোনো ব্যবস্থা তো তোমাদের কাছে নাই। সুতরাং এত খুশি হওয়ার জিনিস নয়। যত নির্যাতন করবা মুসলমানদের উপরে, কোরআনের উপরে নবীকে মানিয়ে উপহাস করবা, তত মুসলিম উম্মাহ শক্তিশালী হবে। এবং শক্তিশালী হইতে হইতে তোমাদের মোকাবেলা করতে করতে একদিন পুরো বিশ্বের ভিতরে তৌহিদের ঝান্ডা উড্ডীন হবে।